প্রফেসর লাগে যাদের অধীনে অনেক রিসার্চ হয়, অনেক ফেলো থাকে, অনেক টিচার স্টুডেন্টদেরকে তারা নিজেরাই টিএশিপ দেয়, টিচার্স অ্যাসিস্ট্যান্টশিপ দেয়। এগুলো যদি কমিউনিকেশনটা রাখা যায়, that would be good. Ultimately qualified হলে তোমাকে ডাইকে নিবে, এত বেশি কিছু করতে হবে না।
আচ্ছা, এটি একটু আমি একটু অ্যাড করি। অ্যাডভোকেট শিশির মনির সাহেব ঠিক বলেছেন যে জিআরই, সেট কিংবা আইএলটিএস, টোফেল এগুলোর প্রস্তুতি থাকা ভালো, এগুলোর জন্য প্রস্তুতি নেওয়া যায়, এগুলো একাডেমিক পড়াশোনার পাশাপাশি অল্প অল্প করে প্রস্তুতি নেওয়া যায়, এটা খুব ভালো। এখন আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, নির্ভর করে এডমিশনের জন্য হোক বা স্কলারশিপের জন্য হোক, কারণ এডমিশন খুব সহজ বিষয়, কেউ যদি টাকা দিয়ে পড়ে ওরা তো welcome করবে। সুতরাং অ্যাডমিশনের জন্য খুব কড়া কোনো কন্ডিশনে একটা সাদামাটা আইএলটিএস স্কোর থাকলে হয়, কিন্তু স্কলারশিপের জন্য জিআরই স্কোর যেমন important, SOP, statement of purpose, যে কেন তুমি এই বিষয়টি পড়তে যাচ্ছ, এটা খুব ইম্পর্ট্যান্ট। এইটা লেখার, এসওপি লেখার মুন্সিয়ানা আছে, দক্ষতা আছে, এবং এটা যারা অলরেডি বিভিন্ন জায়গায় চান্স পেয়ে গেছে সিনিয়ররা, তাদের কাছ থেকে তাদের স্যাম্পল সংগ্রহ করে প্র্যাকটিস করা যায় কিভাবে ভালো একটা এসওপি লেখা যায়। ভালো এসওপি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরাই বড় বড় ইউনিভার্সিটিতে অধ্যয়ন করছে, তোমাদের সিনিয়ররা, তাদের সাথে যোগাযোগ করা, হ্যাঁ, একটা কোলাবোরেশন এর সম্পর্কে থাকা খুব গুরুত্বপূর্ণ।
আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে অনার্স লেভেলে আর্টিকেল লেখার চেষ্টা করবা, রিসার্চ আর্টিকেল। অনার্সের মধ্যেই অন্তত দুইটা আর্টিকেল লিখে ফেলবা। এখানে আর্টিকেল লেখার ক্ষেত্রে অধিকাংশ সোশ্যাল সায়েন্সের অধিকাংশ সাবজেক্টই ফোর্থ ইয়ারে গিয়ে রিসার্চ মেথোডোলজি পড়ানো হয়, ডিজার্টেশন ফাইনাল ইয়ারে করা হয়। ডিজার্টেশনের যে লেখা ওইটা দিয়ে আর্টিকেল করে ফেলবা, তাহলে দুইটা আর্টিকেল যোগ হবে অনার্সে। একই সাথে স্যার যেটা যোগ করলেন যে জিআরই, টফেল এবং আইএলটিএসের প্রস্তুতিটা নেওয়া, অনার্সের রেজাল্টটা ভালো থাকতে হবে, মনে রেখো। তুমি বাইরে পড়তে যাবা, অনার্সের রেজাল্ট, আমাকে গত কয়েকদিন আগে একজন ফোন দিয়েছে, স্যার একটা রিকমেন্ডেশন লেটার দেন। তাই আমি বললাম অনার্সের রেজাল্ট কত? বলছে 3.15। তাই আমি বললাম 3.15 আমি কী রিকমেন্ডেশন লেটার দিব, তুমি একটু লিখে দাও আমাকে, কারণ এখানে তো দেওয়ার মতো কিছু নাই। অ্যাটলিস্ট 3.50-র পর নিচে আসলে রিকমেন্ডেশন দিয়ে আসলে কোনো লাভ হয় না। সো রেজাল্ট ভালো থাকবে, দুইটা আর্টিকেল থাকবে, দেন হচ্ছে অন্য কাজগুলো করবা, ইনশাল্লাহ অনার্সের পরেই তোমার বাইরে স্কলারশিপ হয়ে যাবে। ধন্যবাদ।
আর্টিকেলের ক্ষেত্রে অনেক সময় এটা তো কো অথর থাকে, সুতরাং টিচারদের সাথেও আর্টিকেল পাবলিশ করা যায়, এটা খুব মানে সহজ একটা উপায়। অনেক সময় হয়তো শুধু স্টুডেন্টের নামে আর্টিকেল প্রকাশ করতে চায় না, সুতরাং শিক্ষকদের সাথে যৌথভাবে যদি হয় খুব সহজে আর্টিকেল প্রকাশ করা যায়। তাই
জি, ধন্যবাদ। আশা করি আমরা উত্তর পেয়েছি। আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে প্রথমে আসার পরে আমরা সম্ভবত ক্যাটাগরিক্যালি দুইটা ক্যারিয়ার দেখতে পাই, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া এবং অন্যটা হচ্ছে বাইরের সমস্ত কিছু। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দুইটা আলাদা, মানে দুইটার যেই ক্যারিয়ার পাথ এটা মোটা দাগে আলাদা এবং এটার প্রস্তুতির বিষয়গুলো আলাদা। তো এই দুইটা বিষয়ের ভেতরে আসলে শিক্ষার্থীরা কোনটাকে বেশি গুরুত্ব দিবেন অথবা এই দুইটার ভেতরে ব্যালেন্স কিভাবে করবেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি ডক্টর বেলাল হোসেনকে।
আমি বলবো দুইটা আলাদা না, দুইটা একটাই। আপনি অনার্সের রেজাল্টটা যদি ভালো করেন তাহলে আপনার সবগুলো দরজা ওপেন। অনার্সের রেজাল্ট 3-র নিচে বা 3.5-এর নিচে, তাহলে আপনার অনেক দরজাই বন্ধ হয়ে গেছে। শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার জন্য ভালো রেজাল্ট ব্যাপারটা এরকম না। ইভেন ব্যাংকেও আপনি যখন অ্যাপ্লাই করবেন, তারা 3-র নিচে পাইলে আপনাকে আবেদনটা অ্যাকসেপ্টই করবে না, আপনাকে অ্যাডমিট কার্ডই দিবে না। সো বিশ্ববিদ্যালয়ের যেই 4 বছর আপনি অনার্স লাইফ, এটাকে আমি মনে করি আপনার ডিপার্টমেন্টের রেজাল্টের দিকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। সেটা যদি নিশ্চিত থাকে তাহলে অন্যগুলো হবে। স্যার যেটা বলেছেন শুরুতেই যে বিসিএসের জন্য 6 মাসের প্রস্তুতি এনাফ। আপনার যদি ফাউন্ডেশনটা ঠিক থাকে, যে সাবজেক্টে পড়েছেন যেখানেই যাবেন সেই সাবজেক্ট নিয়ে প্রশ্ন করবে। আমাকে এক স্টুডেন্ট জিজ্ঞেস করতেছে, স্যার ব্যাংকে চাকরি করতে গেছি, আমার হিস্ট্রি স্টুডেন্ট, তো বলছে ব্যাংকে চাকরি করতে গেছি, বলছে ইতিহাস পড়ে তুমি কীভাবে ব্যাংকে কন্ট্রিবিউট করবা, ঐতিহাসিকভাবে ব্যাখ্যা করো ভাইবা বোর্ডে। এখন সে মজার ব্যাপার হচ্ছে সে মোগল ব্যাংকিং সিস্টেম পড়ছে ভালো করে, সে তোমার ধরো রেভিনিউ যে কালেকশনের প্রসেস সেগুলো পড়ছে। ইভেন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কেউ ডিফল্টার হইলে কি পদক্ষেপ নেওয়া হতো, এটা ঐতিহাসিকভাবে অনেক এটার কেস স্টাডি আছে, সে এগুলো ভালো পড়ছে। তো পড়ার পরে বলছে স্যার আমি এগুলো বলছি, তারা খুবই আমার সাথে ভালো ইয়ে করছে, লাস্টে আমার চাকরিটা হয়েছে সেখানে। তো ব্যাপারটা হচ্ছে যেই সাবজেক্টে পড়বেন, আমাদের শিশির ভাই যে শুরুতে বললেন যে এখন উনি লয়ের প্র্যাকটিস করতে যে কেমিস্ট্রি পড়া লাগতেছে, যেই সাবজেক্টই পড়বেন ওই সাবজেক্টের উপর যদি দক্ষতা থাকে তাহলে এটা আপনাকে প্লাস পয়েন্ট দিবে, মাইনাস না এটা। ধন্যবাদ।
জি, আশা করি আমরা উত্তর পেয়েছি। এরপরে একটা প্রশ্ন এসেছে, দুইটি প্রশ্ন প্রায় কাছাকাছি, এটার উত্তর আশা করি শিশির মনির ভাই দিবেন। ছাত্র শিবির কেরিয়ার নিয়ে কি কি কাজ করে বা করছে, এবং এর পাশাপাশি ছাত্র শিবিরের সাথে যুক্ত হলে কেরিয়ার গঠনে কোনো সমস্যা আসতে পারে কিনা, কোনো বাধা আসতে পারে কিনা। আমরা চলে যাব শিশির মনির ভাইয়ের কাছে।
কি উত্তর দিব এটার? তবে আমার কাছে মনে হয় ছাত্র শিবির ক্যারিয়ারের চাইতেও সাইকেলের দিকে বেশি মনোযোগী। মানে ক্যারিয়ারটা তো হলো সকল কিছুর বিবেচনায়, ক্যারিয়ারটাকে তো শুধুমাত্র একটা চাকরি দিয়ে বিবেচনা করলে কাজ হবে না। এটা it attach with human life and dignity and prestige. শেষ পর্যন্ত আচ্ছা ঠিক আছে, ধরো তুমি কোনো কারণে একজন হাইকোর্টের বিচারপতি হয়ে গেলা, বাংলাদেশের প্রধান বিচারপতি হয়ে গেলা, তারপরে কি 67 ইয়ার্স হয়ে গেল, তারপর তো রিটায়ারমেন্ট, এরপরে কি? তো ছাত্র শিবির যখন ক্যারিয়ারের কথা বলে তখন এটা শুধুমাত্র একটা জব কিংবা একটা সার্ভিসের নাম না, এটা হলো it attaches the life in its entirety. এখানেই মনে হয় এক্সেপশনটা। তো লাইফ যদি ইন ইটস এন্টায়ারিটি হয় তাহলে জব একটা part, job is not the whole part, কিংবা আমি যে কাজটা করি এটাই একমাত্র পার্ট না। আমি যেটা দেখেছি ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত হয়ে, যে এই যে একটা comprehensive understanding of life build up করা, এই ব্যাপারে দে are very serious. এবং আজকে যে আমি যে জায়গায়, আমার বয়সে বাংলাদেশে কয়জন সিনিয়র অ্যাডভোকেট আছে জানি না আমি ঠিক, আমাদের very rarest of the rare হবে, বা দি এক্সট্রা অ্যাক্টিভিটিস এবং এক্সট্রা কোয়ালিফিকেশনস যেগুলো শিবিরের কর্মকাণ্ড করতে গিয়ে আমার মধ্যে ডেভেলপ করেছে, আমি দেখছি এগুলোই এখন ইমপ্লিমেন্ট করতে গিয়ে these were very required qualifications. তো এই রিকোয়ার্ড কোয়ালিফিকেশন যখন আমি অ্যাপ্লাই করছি তখন আমার কাছে এটা নোন, অনেকের কাছে এটা আননোন। যাদের কাছে আননোন তারা এই দৌড়ের মধ্যে টিকে না। আমরাও পড়ি, তারাও পড়ে, আমরাও আর্গুমেন্ট করি, তারাও আর্গুমেন্ট করে, আমরাও পড়াশোনা করি, তারাও পড়াশোনা করে, আমরাও মামলা করি, তারাও মামলা করে। পার্থক্য কি হলো? পার্থক্য হলো এটা যে আমরা মামলা করার জন্য একটা অর্গানাইজডভাবে যে ছাত্র জীবন থেকে যেভাবে প্রস্তুতি নিয়েছি, অনেকেই গিয়ে দেখি এই কাজটা আর এভাবে পারে না, না পারার কারণে একটু পিছিয়ে যায়। ফলে ছাত্র শিবিরের অ্যাপ্রোচটা not only to a particular job, it attaches with the life in its entirety. আসলে তো তাই হওয়া উচিত। আমি যেটা বিবেচনা করি, জীবনকে শুধুমাত্র একটা চাকরির দৃষ্টিতে দেখলে তো এটা আন্ডারমাইনিং the life হবে, কিংবা একটা জবের দৃষ্টিতে দেখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে তো কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম অনেক শিক্ষক আছেন যাদের ক্লাসে গেলে পরে ছাত্ররা পিছনে বসে একজন আরেকজনের সাথে গল্প করে, একটা কথাও শোনেন। আছেন এরকম?
আবার উল্টাও আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম প্রফেসর আছেন যাদের লেকচার 3 ঘন্টা 4 ঘন্টা শুনলে পরেও মনে হয় 20 মিনিট মনে হয় পার হইল। আছে তো এরকম, পাও নাই? তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো আমরা লাইফকে শুধুমাত্র একটা পার্টিকুলার ডেজিগনেশনের ভিত্তিতে যদি বিবেচনা করি, that will be wrong. Life in its entirety. আমি তো এরকমও দেখেছি, অনেক ডেজিগনেশন আছে, দেশে বিদেশে লেখাপড়া করেছে অনেক ব্যারিস্টার্স অনেক, কিন্তু যখন একটা প্রবলেম সলভ করতে দেওয়া হয় তখন প্রবলেমটাকে সঠিকভাবে সলভ করতে পারে না, কারণ ডেজিগনেশন আর বাস্তবে কাজটা করার মধ্যে রাত আর দিনের একটা তফাৎ আছে। যেমন ধরো তুমি ডাক্তার, যতই আমি বইপত্র পড়ি না কেন, অ্যানাটমি, ফিজিওলজি পড়তে পড়তে মাথা খারাপ, এবার দেওয়া হয়েছে তোমার অপারেশন করতে, এবার বারবার বই খুলে কোন দিকে কোন দিকে ছুরি চালাবে আর কোন দিকে ছুরি চালাবে না। এই ডাক্তার কি সঠিক অপারেশন করতে পারবে? নো। বা বই খুলতে বই বলা আছে যে এবার ডাইনে যান, এবার বামে যান, এবার দাঁড়ায় থাকেন, এবার কাইটেন না, ততক্ষণ রুগী মরে যাবে। ফলে এগুলো ডেভেলপ করে প্র্যাকটিসের মধ্য থেকে শিবিরের এই যে একটা approach to develop a human being in its entirety, not being confined only to a particular job or act, এটাকে আমি মনে করি unique. This part is unique. Otherwise আমার মতো লয়ার, স্যারের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষক আছেন, বাংলাদেশের লয়ার আছে প্রায় 35,000। তো 35,000 লয়ার আছে, হাজার হাজার শিক্ষক আছে। তাহলে শিবিরের এখানে ইম্পোর্টটা কি? শিবিরের ইম্পোর্টটা হলো এই কম্প্রিহেন্সিভ আন্ডারস্ট্যান্ডিংটা ডেভেলপ করার ক্ষেত্রে যে প্রশিক্ষণগুলো থাকে, যে ধরনের টিচিং থাকে, লার্নিং থাকে, ডিসকাশন থাকে, এইটা একটু, এই ডিসকাশনটা ইউনিক। এবং আমি মনে করি this is শিবিরের সঙ্গে কর্মকাণ্ডে যুক্ত থাকলে ওই অ্যাপ্রোচটা ডেভেলপ করবে। এটাই হলো শিবিরের বাড়তি অ্যাডভান্টেজ। আদারওয়াইজ তুমি ইউনিভার্সিটির শিক্ষক হবা, আমিও শিক্ষক হব, তুমিও আইনজীবী হবা, আমিও আইনজীবী হব, বাড়তি কি হবে? বাড়তি হবে লাইফ সম্পর্কে দৃষ্টিভঙ্গি। আরেকটা জিনিস আমি এখানে দেখতে, আমার কথাটা লম্বা হচ্ছে, আরেকটা জিনিস আমি একটা জিনিস তোমাকে বলি, এটা আমি দাবি নিয়ে বলছি, ছাত্র শিবিরের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে যে এক